ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে মার্কিন হামলার পর একটি শব্দ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তা হল কুহ ই কোলাং গাজলা। এর আগে শব্দটি সম্পর্কে মানুষ খুব বেশি জানত না, কিন্তু এখন বলা হচ্ছে যে কুহ ই কোলাং গাজলা হল ইরানের সেই পাহাড়ের অংশ যেখানে মার্কিন হামলার আগে ইরান ইউরেনিয়াম লুকিয়ে রেখেছিল। ফার্সি ভাষায় কুহ মানে পাহাড়, কোলাং মানে পিকসাক্স বা নিরানি। ফার্সি শব্দ কুহ ই কোলাং গাজলা মানে পিকসাস বা নিরানির মতো দেখতে পাহাড়। ইংরেজিতে একে পিক্সাস মাউন্টেন বলা হয়। কুহ ই কোলাং গাজলা শব্দটি সম্পর্কে মানুষ খুব বেশি জানত না, কিন্তু ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে মার্কিন হামলার পর এই একটি শব্দ নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এখন বলা হচ্ছে কুহ ই কোলাং গাজলা হল ইরানের সেই পাহাড়ের অংশ যেখানে মার্কিন হামলার আগেই ইরান ইউরেনিয়াম লুকিয়ে রেখেছিল। নিউ ইয়র্ক পোস্ট গুগলের ছবির মাধ্যমে এই বিষয়ে এক প্রতিবেদনে দাবি করে, ইরানের নতুন পারমাণবিক পরীক্ষার স্থান হতে পারে পিক্সাস। দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদন অনুসারে, যখন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার ডিরেক্টর জেনারেল ইরানকে জিজ্ঞেস করেছিলেন পিক্সাস পর্বতের নিচে কি ঘটছে, তখন ইরানের উত্তর ছিল এর সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নেই। সম্প্রতি ইরানের ফোর্দো এবং নাতানজে অবস্থিত পরমাণু কেন্দ্রে ই টু স্টেলথ বোমা দিয়ে আক্রমণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার ব্লাস্টিং বোমা ফেলেছে। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন এই আক্রমণে ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করা হয়েছে। কিন্তু ট্রাম্পের দাবি নিয়ে কেবল মার্কিন সংস্থাগুলোই নয়, ইরানও প্রশ্ন তুলেছে। ইরান দাবি করছে তাদের ইউরেনিয়াম নিরাপদ রয়েছে। প্রকৃতপক্ষে মার্কিন হামলার আগে ফোর্দো পরমাণু কেন্দ্রের বাইরে ষোলোটি ট্রাকের সারি দেখা গিয়েছিল। ইরানের পরমাণু কর্মসূচির একজন বিশেষজ্ঞ টেলিগ্রাফকে বলেছেন, মার্কিন বোমা হামলার আগে ইরান সরকার তাদের অত্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম একটি গোপন স্থানে সরিয়ে নিয়েছিল। প্রতিবেদনে বলা হয়, সেই গোপন স্থানটি কুহ-ই কোলাং গাছলা বা পিক্সাস পর্বত হতে পারে। অর্থাৎ ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম পিক্সাস পর্বতে রাখা হতে পারে। পশ্চিমাদের দাবি, তেহরান এমন শত শত জায়গা লুকিয়ে রেখেছে যেখানে উন্নত সেন্ট্রিফিউজ লুকিয়ে রাখা যেতে পারে। এই সেন্ট্রিফিউজগুলো এতটাই সক্ষম যে তারা ইউরেনিয়াম তৈরি করতে পারে, যা পরমাণু বোমার জন্য প্রয়োজন। এই তথ্য দিয়েছেন সীমা শাইন, যিনি ত্রিশ বছর ধরে ইসরায়েলি বাহিনীতে কাজ করছেন। পশ্চিমা বিশ্বের নতুন করে এই বুলি আওড়ানোর পেছনে ভিন্ন চিন্তা রয়েছে বলে মত সামরিক বিশ্লেষকদের। এমনকি মার্কিন প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়েছেন, দরকার হলে ইরানে ফের বোমা হামলা চালাবেন। এমন অবস্থায় বিশ্লেষকদের মনে প্রশ্ন, ইরানে হামলার ফন্দির অংশ কি এগুলো? Nadira Jahan, news desk, Sara Bangla.